চাষি ভাই, আপনারা আপনাদের জমিতে পছারির ওষুধ প্রয়োগ এবং পোকার ওষুধ প্রয়োগ করার সময় ওষুধগুলো আলাদাভাবে মিক্স করে নেবেন। পোকার ওষুধের সাথে কখনো জানি পছারি ওষুধ জানি মিশ্রণ জানি না হয়, মানে বোতলে টেঙ্গিতে মিশ্রণ হলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার যখন বোতলে যখন মিশ্রণ করবেন তখন আপনার গুণমান ক্ষমতাটা কমে যাবে। পোকার ওষুধের যে মেডিসিন বা যে কেমিক্যালটা দেওয়া আছে তা আপনার যদি পচারি ওষুধে যদি একসঙ্গে মিক্স করেন তাহলে আপনার পচারি ওষুধের ক্ষমতা কমে যাবে। এই যে আমি আমার জমিতে ওষুধ দেবো দেখে আজ পোকার ওষুধগুলো একসঙ্গে মিক্স করে নিতেছি। এগুলো পোকার ওষুধ। আমি ভিডিওটা বড় হবে দেখে আগে থেকে ওষুধের মুখাগুলো খুলে রাখছিলাম, এই যে সিলগুলো খুলে রাখছিলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই দুটা পোকাটা থাকবে আলাদা। আর এটা আমার পছারির ওষুধ। সম্মানীয় কৃষক ভাই, আপনারা আপনাদের উপজেলা কৃষি অফিসারের পরামর্শ গ্রহণ করবেন, বিএস স্যারদের পরামর্শ গ্রহণ করবেন, মাঠ পর্যায়ে কৃষি অফিসারদের পরামর্শ গ্রহণ করে আপনারা আপনাদের ধানের জমিতে ওষুধ স্প্রে করবেন। সম্মানীয় কৃষক ভাই এবং বন্ধু।